ঝোড়ো হাওয়ার মধ্যে সকালের জলখাবারে হাজব্যান্ডের জন্য ডিম টোস্ট তার সঙ্গে লাল চা বানালাম। আবার চলে আসলাম ছোট্ট একটা mini vlog নিয়ে, কারণ তোমরা মিনি ব্লগগুলো দেখতে ভীষণ পছন্দ করো। এই তো ফ্রিজে যেহেতু এক প্যাকেট স্লাইস রুটি ছিল, তাই সেই রুটি, ডিম, পেঁয়াজ, সস নিয়ে একেবারেই কিন্তু সোজা চলে আসলাম রান্নাঘরে। গ্যাসের এক প্রান্তে আমি চা বসিয়ে দিয়েছি আর অন্য প্রান্তে আমি কিন্তু স্লাইসের রুটিগুলো গরম করে নেব। বর্ষাকাল পড়াতেই আমাদের এইখানে বৃষ্টির একদিনেও কিন্তু বিরাম নেই। প্রত্যেক দিন বৃষ্টি কিন্তু এক নাগাড়ে হয়েই যাচ্ছে, সকাল হোক, দুপুর হোক, সন্ধ্যা বা রাতে, মানে হয়েই যাচ্ছে, একটা দিনেও কিন্তু অবিরাম নেই। এই তো এইদিকে হচ্ছে আমি রুটিগুলো বেশ ভালো করে কিন্তু গরম করে নিলাম। এবার এক এক করে সমস্ত রুটিগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর অন্য একটা গ্লাসের মধ্যে ডিমটা ফাটিয়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এবার যাই হোক, এই তো রুটির সঙ্গে ডিমটা বেশ হালকা করে একটু মিশিয়ে নিয়ে চারদিকে কিন্তু ছড়িয়ে দেবো। আর অলমোস্ট কিন্তু আমার হাজব্যান্ডের এই চারটে মানে যে স্লাইস রুটি আমি দিচ্ছি, এটাই কিন্তু ওর সকালের খাবারটা বেশ ভালোভাবেই কিন্তু হয়ে যাবে। তো এই তো ডিমগুলো একটু মাঝ বরাবর করে কেটে নিলাম, আর স্লাইস রুটির থেকে ডিমটা আমার একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার যে পেঁয়াজ কুচানো, তার সঙ্গে যে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, হালকা একটু লবণ দিয়ে এর সঙ্গে একটু লেবুর রস আর টমেটো সস দিয়ে কিন্তু রেডি করে নিলাম। তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট একেবারেই রেডি।